বকেয়া 100 দিনের কাজের টাকা আদায়ে এবারে আন্দোলনের পথে কন্ট্রাক্টররা। বুধবার মাথাভাঙ্গা শিকারপুরে মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের এমজিএনআরইজি কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের সভা অনুষ্ঠিত হল। জানা যায়, কোচবিহার জেলায় বকেয়ার পরিমাণ 481 কোটি টাকা, যার মধ্যে মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকে কন্ট্রাক্টরদের 63 কোটি টাকা বকেয়া রয়েছে। এদিন বকেয়া আদায়ে 11 জনের একটি কমিটি গঠন করা হলেও পদাধিকারীদের নাম ঘোষণা করা হয়নি। এদিন বিডিও অফিসে হলঘরে এই সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় সংগঠনের আগামী দিনে আন্দোলনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির সদস্য রাজীব সিংহ, নুরজামাল মিয়া প্রমুখ। জানা যায়, বকেয়া আদায়ের প্রথম ব্লক স্তরে পর্যায়ক্রমে মহকুমা, জেলা, রাজ্য হয়ে দিল্লিতে গিয়ে আন্দোলনে নামবে বলে জানাচ্ছে।
আমাদের মেইন হচ্ছে এমজিএনআরইজিএস এর কর্মসূচি। আমাদের ডিস্ট্রিক্ট কমিটি হয়েছে, আমাদের ব্লক স্তরে সেটা কমিটি হয়নি। আজকে প্রথম মিটিং হলো মাথাভাঙা ওয়ানে ব্লক কমিউনিটি হলে।
আগামী দিনে আন্দোলনের এই টাকা আদায়ের লক্ষ্যে আগামী দিনে রূপরেখা কি আছে আন্দোলনের?
এই আন্দোলনের রূপরেখা হচ্ছে, আমরা প্রথমে ব্লক স্তরে আন্দোলন করব, তারপরে ডিস্ট্রিক্টে, তারপরে রাজ্য স্তরে, লাস্টে আমরা দিল্লিতে যাব সবাই একত্রিত হয়ে।
এই মুহূর্তে কতটা বকেয়া রয়েছে আপনাদের?
আমাদের মাথাভাঙা ওয়ানে রয়েছে 165 কোটি টাকা।
আচ্ছা, আজকে কোনো কমিটি গঠন হলো আপনাদের?
হ্যাঁ, আমাদের এখনো লক্ষ্যে রয়েছি আমরা। তো আমাদের জেলা নেতৃত্ব আসছে, আসার পরে সেটা কমিটি করা হবে।
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন dream construction consultancy, মাথাভাঙ্গা, কোচবিহার। মাথাভাঙ্গা Municipality listed engineer Shonku Saha, consultant civil engineer, BTech। Registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার 5, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক 2D, 3D model design, residential, commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number 8250576315, 9474593831। We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।